আমি যেটা মনে করি যে বাংলাদেশে একটা সোশ্যাল রেভলিউশন হওয়া দরকার, বিপ্লব। এই বিপ্লবের জন্য বিপ্লবী পার্টি দরকার, বিপ্লবী পার্টি ছাড়া এটা হবে না। এখন বাংলাদেশে যেটা বললাম যে মিডল ক্লাসের যে অবস্থা, স্বার্থ চিন্তা, তাদের যে সুযোগ সুবিধা সব রয়েছে এখানে, এর মধ্যে থেকে একটা শক্তিশালী কমিউনিস্ট মুভমেন্ট, সমাজতান্ত্রিক আন্দোলন এবং সমাজতান্ত্রিক পার্টি গড়ে ওঠার ইমিডিয়েট কোনো সম্ভাবনা আমি দেখছি না। এইখানে যেটা একটা হতে পারে যে এই যে একটা বড় আন্দোলন হলো, এই জুলাই আন্দোলন, এই জুলাই আন্দোলনের ফলে একটা বড় রকম ধাক্কা এখানকার শাসক শ্রেণীকে দেওয়া হয়েছে এবং এর ফলে একটা জিনিস হবে যে শেখ হাসিনা যেভাবে তার ক্রুডলি, ক্রুয়েলি যেভাবে তার ফ্যাসিস্ট শাসন চালিয়েছে, এইটা আর কারো পক্ষে হবে না। যেটা বুঝে বিএনপি এখন ফখরুল ইসলাম বলছেন যে আওয়ামী লীগ যা করেছে আমরা যদি তাই করি তাহলে আমরাও ধ্বংস হয়ে যাব। আর এইটা তারা বুঝেছে যে এই লাইনে গেলে কিন্তু অসুবিধা হবে। আর তারেক রহমান তো একটা খুবই রিয়াকশনারি একটা শক্তি, এলিমেন্ট। বিএনপি তো তার নেতৃত্বেই যাবে, যদি ইলেকশন হয় হয় তাহলে তারেক রহমান এখানে চলে আসবে এবং প্রধানমন্ত্রী হবে। তো তারেক রহমান অবশ্য আগে যা ছিল তার চেয়ে তার কথাবার্তা শুনে মনে হয় কিছু শিক্ষা হয়েছে তার, কিন্তু শিক্ষা হলেও তো সে একেবারে কোনো প্রগতিশীল লোক হবে না। সে এখানে যে শাসন চালাবে একটা প্রতিক্রিয়াশীল শাসন। কিন্তু যে আন্দোলন জুলাই মাসে হয়েছে, যে অভ্যুত্থান, এর ফলে মানুষের মাইন্ডসেটের মধ্যে যেমন পরিবর্তন হয়েছে, সে পরিবর্তনটা পলিটিক্যাল এই সমস্ত লোকজনের মধ্যে হয়েছে যে যেভাবে এটা করা হয়েছে, এটা যদি করা হয় তাহলে আর চলবে, এটা করা চলবে না, এতদূর পর্যন্ত যাওয়া যাবে না। কাজে সেদিক থেকে যে অত্যাচার এখানে হয়েছে, পলিটিক্যাল পার্টির যে বিরুদ্ধে যে দমন নীতি করা হয়েছে, ইন্ডিভিজুয়ালের বিরুদ্ধে যে দমন নীতি হয়েছে।